গুড মর্নিং প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তোমাদের ভালোবাসা আমরাও ভালো আছি। আর PRACHI AND ARADHA VLOG-এ সবাইকে স্বাগত। এখন আমরা বোনরা সবাই মিলে যাচ্ছি হোলিতে, মানে বসন্ত উৎসবে। চলো যাওয়া যাক। হ্যাপি হোলি গাইস। তোমরা কেমন আছো, কেমন করে রং খেলছো বলো, একটু জানাবে আমাকে।
তোমরা সবাই কেমন আছো? তোমাদের ভালোবাসা, আমরাও ভালো আছি। তো এখন যাচ্ছি কোথায় বলো তো? দোল খেলতে। তোমরা দেখতে থাকো। আমার হাতে আছে গাইস রং।
Happy Holi.
Happy Holi guys.
কালকে দেখাই দিই, আজকে দেখাই দিই। চলতে চলতে হাম দেরি হয়ে গেল জানো গাইস, দেরি হয়ে গেল, কি হয়ে গেল, কি করবো, তার মধ্যেও যাচ্ছি, যাওয়া যাক। গাইস চলে আসলাম ফাইনালি আমরা এখন, এই এখন যাবো মাঠে। বাপরে মেলা জমে গেছে, যা ভিড়, মানে কি বলবো। দেখো কি মাঠে ভিড়, মানে ভিড় দেখাচ্ছি তোমাদের, চলো। দেখো গাইস কি ভিড়, বাপরে। গাইস ভিড় দেখো।
আকাশে বাতাসে আগুন লেগেছে শাখে শাখে, বসুন্ধরায় আজি আনন্দ প্রভাতে।
ফাইনালি মাঠে প্রবেশ করে ফেললাম। আর রাস্তাতে এত জ্যাম ছিল, এত ভিড় ছিল বন্ধুরা, কি বলবো, না দেখলে বুঝতে পারবে না আওয়াজ। তা প্রথম দিকে একটু গানের ক্লিপ নিয়েছি যে ছাড়ি, ইউটিউব এখন কি করবে বলতে পারছি না। এই দেখো মাঠে গিয়ে ভাগ্নিদের খুঁজছিলাম, ভাগ্নিরা দেখি স্টেজের পিছনে। আর এদিকে আমাদের হ্যাপি হোলি শুরু হয়ে গেছে কিন্তু সবাই মিলে সবার জীবন রঙিন হয়ে উঠুক এই আশা করি, ভগবানের কাছে প্রে করি, কামনা করি। সবাইকে ভালো রেখো, প্রত্যেক বছর এরকম দিনটা দিও, সবার মনে সবার যেন আনন্দ হয়, রঙিন হয়ে ওঠে। আর এদিকে দেখো রং খেলা কিন্তু আমাদের হয়ে গেছে, কিন্তু ক্লিপগুলো নিতে পারি না, একটুখানি ক্লিপ নিয়েছি, ধরো ধরো। আর মেয়ে কোথায়, মেয়ের পাত্তাই নেই। আর এদিকে তো নাতি হাই করছে, ওই দেখো পাচ্ছি, ডাকছি আমি, কী ব্যাপার তুই ভিডিও ধরিস না কিছু না, এগুলো বলছি ওকে, বকছি, ও নেচে নেচে দেখাচ্ছে। সবাই মিলে আমাদের ভাগ্নিদের ওদের সাথে সবাই মিলে একদম মানে খুব মক্ত হয়ে গেছে। আমরা পিছন দিকটা কিন্তু সামনের দিকে অনেক ভিড়, মানে কি বলবো, এই জন্য ফাঁকা জায়গাতে গেছি। আর মাঠটা আমাদের প্যারেড গ্রাউন্ডটা এত বড়, মানে বন্ধুরা কি বলবো বলার মতন নয়।
এত বড় সারাটা মাঠ জুড়ে ভিড়ে ভিড়। আর এদিকে আমি ঝাল মিশাল খেলাম, ঝাল মিশাল খেতে ইচ্ছে করছিলো, খেলাম। মেয়ে বললো কি টেস্টি মা ঝাল মিশালটা, আমিও খাবো। আমি খা, ওই যে ওই কোথার থেকে আনছো? ওই দোকান থেকে আনছি। বললো খুব টেস্টি। এদিকে আমি বাড়ি যাবো বলে দেখে মেয়ে রাগ হয়েছে, দেখো না গাড়ির মধ্যে বসে আছে। এখন যাবো না, সবাই তো গেছে গা, এখন না পরে। আবার আমরা বেরিয়ে যাচ্ছি, কিন্তু এদিকে আবার হচ্ছে দেখো ফুচকা খেলো মেয়ে, আমিও খেলাম। তারপরে এগরোল খাচ্ছি, একটু ক্লিপ নিয়ে নিলাম। ফুচকার ক্লিপটা তো নিতে পারিনি, ভাইও খেয়েছে। এদিকে ফাইনালি বাড়িতে এসে পড়লাম। হ্যাপি হোলি, বসন্ত উৎসব, সবার জীবন রঙিন হয়ে উঠুক, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই।